আলহামদুলিল্লাহ, আমরা আরেকটা কাজ বুঝিয়ে দিব মালিককে। সে কারণে কিছু ভাঙাচেরার কাজ ছিল, সেগুলা আস্তে আস্তে মশলা দিয়ে নেড়ে দিচ্ছি। তো আমরা হচ্ছে কি এক ইঞ্চি লাইন একতলা থেকে চারতলা পর্যন্ত করলাম। দোয়া করবেন এভাবে সুন্দর করে সবাইকে কাজ যাতে বুঝিয়ে দিতে পারি। আর আমাদের কাজগুলো কেমন হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের উদ্দেশ্যই এই ভিডিওটা আমরা ফেসবুকে ছাড়লাম এবং কি ইউটিউবে ছাড়লাম। অ্যান্ড যদি একটু ভালো মন্দ জানান তাহলে আরও সুন্দর করে কাজ করতে ইচ্ছুক হবে। তো এটা হচ্ছে আমার মিস্ত্রি, উপরে হচ্ছে আমি দাঁড়ালাম, ওনাকে দেখাই দিচ্ছি সব কিছু কীভাবে করবে। তো দোয়া করবেন যাতে সুন্দর করে কাজগুলো করে মালিককে খুশি।